আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সোলায়মান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া। মূলত আমি বাঘাবাড়ী মিল্কভিটার অরিজিনাল জার্সি বকনা নিয়ে কাজ করি দীর্ঘদিন আপনাদের মাঝে। তো আলহামদুলিল্লাহ আজকে পাঁচটি বকনা বিক্রি করলাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনেক বড় একটা বিগ জার্সি, এটা আপনার কফি কালার, মাশাআল্লাহ। সেকেন্ড একটা বাচ্চা যাচ্ছে দেখতে পাচ্ছেন। এটা আপনার জার্সির সাথে হালকা ফ্রিজিয়ানের ক্রস আছে, কিন্তু অনেক একটা ভালো জার্সি, অনেক ভালো একটা গাভী হবে। পিছনে শেপ টেপ দেখলেন তো অনেকটা ভারী। আর এগুলো আলহামদুলিল্লাহ সব ধরনের টিকা ভ্যাকসিন করা আছে, আমি নিজে হাতে করে দিছি এগুলো ভ্যাকসিন। দেখেন একদম সুস্থ সবল, প্রত্যেকটা বাচ্চা সুস্থ, একদম সুস্থ, পরিপূর্ণ সুস্থ। তো যারা অরিজিনাল বাঘাবাড়ী মিল্কভিটার জার্সি বকনা কিনতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ তিন নম্বর বাচ্চাটি দেখতে পাচ্ছেন, একদম pure biscuit colour original jersey. দেখেন এটার বয়স কিন্তু আপনার বারো থেকে সাড়ে বারো মাস হবে, খুবই হাই পার্সেন্ট। এগুলোর মায়ের রেকর্ড কিন্তু আপনার বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এবং কি সাতাশ, সাতাশ পর্যন্ত মায়ের দুধের রেকর্ড আছে। অবশ্যই যেখান থেকে সংগ্রহ করেন না কেন মায়ের দুধের রেকর্ড জেনে শুনে ক্রয় করবেন, কেননা ওর মায়ের দুধের রেকর্ড যদি ভালো থাকে তাহলে অবশ্যই এই বকনাটিরও মা দুধের রেকর্ড ভালো থাকবে। হ্যাঁ, তারপরে একটা কথা আছে, সেটা হচ্ছে কি, যখন এই বকনাটিকে আপনারা সিমেন্ট দিবেন অবশ্যই ভালো হান্ড্রেড পারসেন্ট সিমেন্ট দিতে হবে, বা ওই সিমেন্টের বাপের রেকর্ড থাকতে হবে যে ওই বীজের রেকর্ডটা কেমন, দুধের রেকর্ডটা কেমন ছিল, তবেই কিন্তু একটা বকনা থেকে আপনারা ভালো একটা দুধের আশা করতে পারবেন। তো দেখেন চার নাম্বার বকনাটা গাড়িতে ওঠানো হলো, খুবই হাই পার্সেন্টের পাঁচটি বকনা আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন। তিনটা আছে আপনার সেম সেম ক্যাটাগরি, একদম বয়স বারো থেকে তেরো মাস, এখনও পরিপূর্ণ রেডি হয় নাই। একটা রেডি বকনার বয়স আপনার জার্সি গরুগুলো দেখা যায় সাধারণত আপনার পনেরো থেকে ষোলো মাসের মধ্যে এগুলো গাভীন হয়। তো আলহামদুলিল্লাহ পাঁচ নাম্বার বকনাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক জার্সি, মিনি জার্সি, একদম পিওর মিনি জার্সি ভাই, খুবই হাই পার্সেন্টের, খুবই হাই পার্সেন্টের বাচ্চাগুলো। এগুলো মায়ের দুধের রেকর্ড কিন্তু আপনার সব বিশের উপরে ভাই, দেখতে পাচ্ছেন হরিণের বাচ্চা সব সাজানো হচ্ছে, আজকে ডেলিভারি দিচ্ছি। খুবই ভালো মানে যারা জার্সি বাচ্চা, মেন কথা যে যারা জার্সি অরিজিনাল জার্সি বকনা কিনতে চান সোলায়মান ডেইরি ফার্মে যোগাযোগ করবেন, একদম পিওর আপনাকে জার্সি বকনা তুলে দেবে হাতে। তো মাশাআল্লাহ ইনি কিন্তু আমার কাছ থেকে দীর্ঘদিন বকনা নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনা, আলহামদুলিল্লাহ। চলে যাচ্ছে অনেক দূরে ভাই, অনেক দূরে যাচ্ছে, সিলেট, সিলেট চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন একদম পরিপূর্ণভাবে সাজানো হচ্ছে। দেখেন আর মাথারগুলো শেপগুলো দেখেন কত সুন্দর, একদম ছোট বাঁকানো, খুবই হাই পার্সেন্টের। ওই বড় বকনাটা আমার বাসাতে হিটে আসছিল, আমি এখনও সিমেন্ট দেই নাই, কারণ প্রথমবার আমার কাছে হিটে আসছে, এই জন্য আমি দেওয়া হয় নাই। মালিককে আমি ফোন দিয়ে বললাম, ভাই প্রথম আমার বকনা, ওই বকনাটা হিটে আসছে, তো কী করবো? তো মালিক বললো যে ঠিক আছে, দেওয়ার দরকার নাই, আমি সেকেন্ড টাইম আসলে আমি দিয়ে দিব। যিনি আমার কাছ থেকে বকনাগুলো ক্রয় করছেন উনি কিন্তু বাইরে থাকেন, উনি বাইরে থাকেন, ওই বকনাগুলো আমার কাছ থেকে সংগ্রহ করছেন। দেখতে পাচ্ছেন খুবই হাই পার্সেন্ট আল্লাহর রহমতে, বাচ্চাগুলো দেখার মতো বাচ্চা ভাই। তো যারা ভালো মানের বকনা বাছুর কিনতে চান, আপনাদেরকে একটা আইডিয়া দেই যে আট থেকে দশ মাসের একটা ভালো মানের জার্সি যদি কিনতে চান, সর্বনিচে সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা লাগে আট থেকে দশ মাসের বাচ্চা। আর যদি আপনার রেড লাইফের বাচ্চা নেন, যেরকম বারো থেকে তেরো মাস, অনেক সময় দেখা যায় এগুলো আপনার পঁচাশি নব্বই এক লক্ষ টাকা দাম হয়। আর যেগুলো একদম পরিপূর্ণ রেডি হয়ে গেছে আপনার চোদ্দো মাস, তেরো থেকে চোদ্দো পনেরো মাস, ওগুলো দেখা যাচ্ছে সাধারণত আপনার এক লক্ষ দশ বিশ পঁচিশ তিরিশ, অনেক সময় দেড় লক্ষ টাকা বিক্রি হচ্ছে। এটা হচ্ছে আসলে ভাই জাতমানের উপর। আপনি তো আমাকে দেখে টাকা দিবেন না, কাউকে দেখে দিবেন না, জাতমানের উপর টাকা দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।